Fluently English বলতে গেলে নানা ধরনের ইংরেজি শেখা উচিত। তাই আজকে আমরা শিখব এমন কিছু বাক্য যা আমাদের প্রতিদিন কাজে লাগবে। এগুলি শিখলে আপনার ইংরেজির অনেক উন্নতি হবে এবং আপনি নিজে থেকে আরও অনেক বাক্য তৈরি করা শিখে যাবেন। অর্ডারিং। কোনো কিছু অর্ডার করতে নানা ধরনের ইংরেজি আমরা ব্যবহার করে থাকি। চলুন সেগুলি শেখা যাক। যেমন, আমার জন্য এক কাপ চা আনো। Bring me a cup of tea. Bring me a cup of tea. Bring মানে আনা। বা বলতে পারেন, আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো। Bring me a glass of water. Bring me a glass of water. দয়া করে লাইটটি বন্ধ করো। Please turn off the light. Please turn off the light. Turn off মানে বন্ধ করা, আবার টার্ন অন মানে চালু করা। আমাকে একটা কলম দাও। Give me a pen. Give me a pen. আমার ডেস্কে ফাইলটা রাখো। Keep the file on my desk. Keep the file on my desk. Keep মানে রাখা। খাবারটা গরম করো। Heat the food. Heat the food. এবার আমরা শিখব আস্কিং, বা ইংরেজি বলার সময় আমরা অনেক সময় কিছু জানতে চাই। যেমন, তুমি কি কিছু খেতে চাও? Do you want to eat something? Do you want to eat something? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going? এখন কয়টা বাজে? What time is it now? What time is it now? তুমি কি জানো এটা কিভাবে কাজ করে? Do you know how this works? Do you know how this works?
যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক।
তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? Can you help me? ইংরেজিতে কিভাবে প্রশ্ন করতে হয় এই নিয়ে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারেন। আশা করি আপনার অনেক কাজে আসবে। চলুন পরের বাক্যগুলো শেখা যাক। গসিপ। গসিপ মানে পরচর্চা। এবার আমরা শিখব পরচর্চা সম্বন্ধে কিছু বাক্য। যেমন, তুমি কি শুনেছ? Have you heard? Have you heard? জানো রাহুলের চাকরি হয়ে গেছে? You know Rahul got a job. You know Rahul got a job. তুমি কি জানো কেতু কোথায় যাচ্ছে? Do you know where Ketu is going? Do you know where Ketu is going? ওর বাড়িতে কি ঘটেছিল? What happened at her house? What happened at her house? Arguing. Arguing মানে তর্ক করা, বা তর্ক করার সময় আমরা এই ধরনের বাক্যগুলি ব্যবহার করে থাকি। যেমন, এটা তোমার দোষ। It's your fault. It's your fault. আমি এটা কখনো বলিনি। I never said that. I never said that. তুমি সব সময় ভুল বোঝো। You always misunderstand. You always misunderstand.
তোমার কিছু বলা উচিত ছিল। You should have said something. You should have said something. বাক্যে শুড হ্যাভকে উচিত ছিল অর্থে ব্যবহার করা হয়। আর একটা উদাহরণ দেখা যাক। তোমার ডাক্তার ডাকা উচিত ছিল। You should have called a doctor. You should have called a doctor. এখানে গিভিং অ্যাডভাইস বা উপদেশ দিতে শুড হ্যাভকে ব্যবহার করা হলো। আমি আর শুনতে চাই না। I don't want to hear it anymore. I don't want to hear it anymore. Anymore মানে আর। ফাইটিং বা মারামারি বা ঝগড়া করার সময় আমরা এই বাক্যগুলি ব্যবহার করে থাকি। যেমন, আমার সাথে তর্ক করো না। Don't argue with me. Don't argue with me. তুমি মিথ্যে বলছো। You are lying. You are lying. চুপ করো। Be quiet. Be quiet. তুমি খুব অসভ্য। You are very rude. You are very rude. Rude মানে অসভ্য বা অভদ্র। এবার থামো। Stop now. Stop now. Office work. Meeting কখন শুরু হবে? When will the meeting start? When will the meeting start? দয়া করে রিপোর্টটি জমা দিন। Please submit the report. Please submit the report. আমাদের আজ অনেক কাজ আছে। We have a lot of work today. We have a lot of work today. A lot মানে অনেক। দয়া করে আমাকে ইমেল করুন। Please email me. Please email me. সময় মতো অফিসে আসুন। Come to the office on time. Come to the office on time. House. দরজাটা বন্ধ করো। Close the door. Close the door. তুমি কি আমার ঘর পরিষ্কার করেছো? Did you clean my room? Did you clean my room? দয়া করে মশারি টাঙিয়ে দাও। Please put up the mosquito net. Please put up the mosquito net. টিভির ভলিউম কমাও। Lower the TV volume. Lower the TV volume. বা বলতে পারেন turn down the TV volume. Turn down the TV volume. Turn down মানে কমানো। বাচ্চাদের ঘুম পাড়াও। Put the kids to sleep. Put the kids to sleep. ডালটা ভালোভাবে সেদ্ধ করো। Cook the lentils properly. Cook the lentils properly. বা boil the dal well. Boil the dal well. তুমি কি রান্না করতে পারো? Can you cook? Can you cook? সবজি কাটা কি শেষ হয়েছে? Are the vegetables chopped? Are the vegetables chopped? চিনি শেষ হয়ে গেছে। The sugar is finished. The sugar is finished. দুধটা ফ্রিজে রাখো। Keep the milk in the fridge. Keep the milk in the fridge.
শপিং। দামটা কত? How much is it? How much is it? একটু কমিয়ে বলুন। Please lower the price a bit. Please lower the price a bit. দয়া করে একটা বড় ব্যাগ দিন। Please give me a large bag. Please give me a large bag. এটা কোথায় পাওয়া যাবে? Where can I find this? Where can I find this? আমি এটা পছন্দ করি না। I don't like this. I don't like this. দৌড়াতে চলো। Let's go for a run. Let's go for a run. তোমরা সবাই এখানে বসো। You all sit here. You all sit here. পাখির গান শোনো। Listen to the bird singing. Listen to the bird singing. আমি কিছুক্ষণ হাঁটব। I will walk for a while. I will walk for a while. দয়া করে আমাকে একটু জল দাও। Please give me some water. Please give me some water.
ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি english বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, englishbengali.com। এখানে spoken english বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।